আগুন পর কুণ্ডলি উঠছে। প্রথম আলো অফিস আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি গতকাল রাত থেকে আহ ভোর পাঁচটা বিশ মিনিটের সময় আগুন নিয়ন্ত্রণ আসে, কিন্তু আগুন নিয়ন্ত্রণ আসার পরেও কালো ধোঁয়ার কুণ্ডলি উঠছে প্রথম আলো অফিসে। বেশি দেখানোর চেষ্টা করছি। গতকাল হাদির আর মৃত্যু ঘটনা শোনার পর পরে কিন্তু শাহবাগ সহ দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু আসলে ছাত্র জনতা, সাধারণ মানুষ কিন্তু নেমে পড়ে এবং শাহবাগে যারা অবস্থান করছিল সেই একটি দল একটি মিছিল নিয়ে কিন্তু এই কারওয়ান বাজার হয়। এবং সে এখানে এসে কিন্তু তারা পুলিশের বাধা দিলেও পুলিশের পুলিশের বাধা উপেক্ষা করে কিন্তু আসলে প্রথম আলো অফিসে হামলা চালায় এবং পর্যন্ত বলে রাখি যে প্রথম আলো একেবারে পুরে অহংকারে পরিণত হয়েছে, সেটা পরিণত হয়েছে প্রথম আলো অফিস। কিন্তু এখনো উঠছে, ফায়ার সার্ভিস এখনো কাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু রাতে রাত পর কাজ করছেন এবং এখন পর্যন্ত চলমান। কালো ধোঁয়ার কুণ্ডলি উঠছে এখন পর্যন্ত। যদি বলে রাখি, আমরা দেখার চেষ্টা করছি। হাদির গতকাল রাতে হাদির মৃত্যু ঘটনা শোনার পর পরে সারা দেশে কিন্তু নানা জায়গায় নানা মানুষ তারা কিন্তু মাঠে নেমেছেন এবং সেই জায়গা থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিল চলছে। আজকেও আমরা যদি বলে রাখি, আজকেও আজকেও হাদির যে সেই শোক মিছিল হচ্ছে বিভিন্ন জায়গায়। গতকাল রাতের বেলায় কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শোক মিছিল হয়েছে এবং এখন পর্যন্ত যদি বলে রাখি যে প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুটি দেশের যে জাতীয় দৈনিক পত্রিকা সে জায়গা থাকা দুটিতে কিন্তু হামলা হয়েছে। এবং দুটিতেই যদি বলে রাখি যে আজকের দিনে তারা প্রথম আলো এবং ডেইলি স্টার কিন্তু পত্রিকা প্রকাশ পায়নি। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদেরকে যে প্রথম আলো ও রাত পর যদি বলে রাখি যে রাতে হামলা হওয়ার পরে আগুন জ্বালিয়ে দেওয়ার পরে আর সে হামলাকারীরা আগুন দেওয়ার পরে কিন্তু নিয়ন্ত্রণ আসে পাঁচটা বিশ মিনিটের সময়, কিন্তু এর পরবর্তীতে দেখা গেলে এখন পর্যন্ত সেই কালো ধোঁয়া কুণ্ডলি উঠছে, কালো ধোঁয়ার কুণ্ডলি উঠছে এবং এখন পর্যন্ত যদি বলে রাখি যে প্রথম আলোর আজকের আজকের প্রথম আলো পত্রিকা কিন্তু প্রকাশিত হয়নি এবং সপ্তাহের ডেইলি স্টারও পত্রিকা প্রকাশিত হয়নি। আর গতকাল রাত হাদির ঘটনার পর পরে কিন্তু দেশের যদি বলে রাখি যে শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষ কিন্তু তারা মাঠে নেমেছে এবং রাজপথে এসেছে এবং সেখানে বারবার বিভিন্ন স্লোগান দিয়েছেন যে ভারতের আধিপত্য তুলে দেওয়া হবে এমন কিন্তু বলা হয়েছে। এবং এখানে এই শাহবাগ শাহবাগ থেকে তারা কারণ মুখে কারণ বা তার এদিকে এসেছেন এবং এখানে এসে তারা একটি পুলিশের বাধার সম্মুখীন হন, পুলিশের বাধা উপেক্ষা করে প্রথম আলো এবং ডেইলি স্টার কিন্তু হামলা চালায়। তার প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যে প্রথম আলো অফিসে এখনো সেই কালো দুয়ার কুণ্ডলি উঠছে। এখানে ফায়ার সার্ভিস কিন্তু রাত পর কাজ করছে এবং এখনো কিন্তু তাদের কাজ চলমান।
দর্শক, হাদির ঘটনার পরে দেশের বিভিন্ন প্ল্যাটফর্মে সেই বিসিবি থেকে শুরু করে যদি বলে রাখি বিভিন্ন খেলা জগতে সব জায়গা থেকে আসলে হাদির সেই শোক প্রকাশ করেছে এবং রাজনৈতিক দল থেকে প্রত্যেক রাজনৈতিক দল থেকে সে হাদির কে নিয়ে আসলে শোক প্রকাশ করা হয়েছে। এবং দেশের বাহিরেও যদি বলি যে নানা গণমাধ্যমে কিন্তু আসলে হাদিকে নিয়ে খুব ভালোভাবে যদি বলে রাখি যে নিউজ রয়েছে। আমরা আর সেই হাদির যদি বলে রাখি যে আজকে হাদির সকাল দশটায়, আজ শুক্রবার সকাল দশটায় সিঙ্গাপুরে কিন্তু আসলে যে সেখানে কিন্তু আসলে প্রথম জানাজা হবে এবং পরবর্তীতে হাদিকে সেখান থেকে নিয়ে আসা হবে। তিনটা পঞ্চাশ মিনিটে রওনা দিবে, কিন্তু ছয়টায় দেশে এসে পৌঁছাবে। এবং এখানে যদি বলে রাখি যে আগামীকাল আগামীকাল বাদ জোহর কিন্তু হাদির জানাজা হবে, এমনটি এখন পর্যন্ত বলে ইনকলাব মঞ্চ থেকে জানানো হয়েছে। দর্শক, হাদির ঘটনার পরপরে যে তিনি দুর্বৃত্তের দ্বারা যে গুলিবিদ্ধ হয়ে তারা এক সপ্তাহ কিন্তু তিনি সেই বিকৃত পাঞ্জাব রয়েছেন এবং এই পরবর্তীতে গতকাল আসেন আর শেষ শেষ এখন এবং এর পরবর্তীতে দেশে শুরু হয় আর সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষ কিন্তু মাঠে নেমে যায়। এবং সেখানে যদি রাখি যে এই দেশে প্রথম সারির যে পত্রিকা ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকা কিন্তু হামলা হয় এবং এখানে ছাত্র জনতা, সাধারণ জনতা তারা একত্রিত হয়ে কিন্তু এখানে ইট পাটকেল বিভিন্ন রকম কিন্তু আসলে বস্তুতে স্কুলে কিন্তু আসলে পানা হয়। আমরা অবশ্যই ভিডিওতে প্রবেশ করে পানা হয়। আমরা দেখার চেষ্টা করছি প্রত্যেকটি দাবাই কিন্তু গ্লাস সহ পুরো কিছু কিন্তু আসবাবপত্র সহ সব কিছু ছিল ভেঙে চুরমার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে কারওয়ান বাজারের ব্যস্ততম একটি যে বাজার, এখানে কিন্তু ঠিক মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি। আবার তারা তারা এখান থেকে এখানে যারা রয়েছে তাদের সাথে আমরা কথা বলছি, তারা বলছেন যে এমনকি আমরা আশা করি না, এমনকি হওয়া কোনোভাবে যায় না। আমরা আজ যদি বলে রাখি যে শাহবাগ সেখানেও কথা বলছি এবং শাহবাগ এখনো সেই সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষেরা অবস্থান করছে। আমি একটু কথা বলবো, এই যে গতকালকে হাদির ঘটনা, এই যে প্রথম আলোতে হামলা হয়েছে, এটি কি কোনোভাবে যায় কিনা, কি বলবেন? অবশ্যই যায়, কারণ প্রথম আলো, ডেইলি স্টার এগুলো হচ্ছে বাংলাদেশের একদম রাজনৈতিক একটা প্রতিহিংসার, তারা রাজনীতি করে। তারা যদিও একটা পত্রিকা চালায়, কিন্তু তারা আমাদের বাংলাদেশকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে এবং ভারতকে তারা অনেক বেশি প্রাধান্য দেয়, যার কারণে এটা এরকম একটা ঘটনা ঘটেছে। আমরা চাই এই বাংলাদেশ থেকে ভারতের আগ্রাসন দূর হতে এবং এটার জন্য আমরা সারা বাংলাদেশের মানুষ একত্রিত আছি এবং এক হয়ে আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ। এবং অচিরেই আমাদের সারা বাংলাদেশে এই হাদি হত্যার বিচার ইনশাআল্লাহ আমরা করব। এটাই আমাদের প্রাপ্তি এবং এটাই আমাদের আগামী দিনের প্রত্যয়, এটাই আমাদের আগামী দিনের প্রতিজ্ঞা। হাদিতে এমনটি চাই না, হাদি থাকা অবস্থায় হাদি কখনো প্রথম আলো বা ডেইলি স্টার কিংবা অন্যান্য পত্রিকার উপর হামলা কিংবা এ তো এ এমন কিন্তু হাদি ছিল না। সেই জায়গা থেকে হাদির প্রতি ভালোবাসার জায়গা থেকে এমনটি কি করে আপনারা হন বা যারা করছে তা কি বলবেন?
আমরা বলবো হাদি যেমনটা চেয়েছিল, তাহলে তো হাদিও বেঁচে থাকার অধিকার ছিল, তাই না? হাদির তো হাদি চেয়েছিল একটা ইনসাফ ভিত্তিক একটা রাজনৈতিক দল, সেখানে প্রতিপক্ষ থাকবে, সেখানে পক্ষ থাকবে, বিপক্ষ থাকবে, কিন্তু সে তো একটা পক্ষ ছিল, তাই না? তাকে তো এই বাংলাদেশের সুশীলরা, এই আওয়ামী পিজ, আওয়ামী রাজাকাররা, আওয়ামীর এই মুক্তিযুদ্ধের ট্যাগ ব্যবহার করে যারা এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থান করতেছে, তাদের দূষররা তো হাদিকে থাকতে দিল না। তাহলে এখন হাদির উত্তরসূরি হিসেবে আমরা এটাকে বয়কট করছি, সারা ভারতকে বয়কট করছি ইনশাআল্লাহ। কি বলবেন হাদির সাথে? এই যে হাদি নেই, সেটা ভাবতে কেমন যেন লাগে, সেটা বলবেন কিনা? আপনার কাছে কেমন লাগে সেটা বলবেন। আরেকটি বিষয়, এই যে প্রথম আলো ডেইলি স্টার হামলা, কি বলছেন? হাদি নাই যদি আমি এই দিক থেকে বলি, এটা হচ্ছে একটা অকল্পনীয় ব্যাপার। এটা যদি কেউ কল্পনা করে সে আসলে মনে হবে যেন বেঁচে নাই। মানে হাদি নাই কেন? হাদি তো কারোর বিপক্ষে ছিল না, হাদি তো সবার পক্ষের মানুষ, বাংলাদেশের মানুষ, তাহলে হাদি নাই কেন? এইটা আসলে রাষ্ট্রের উত্তর দেওয়া উচিত। আর আপনি সেকেন্ড যে কথা বললেন যে হাদি তো আসলে এইটা চাইনি, প্রথম আলো হাদিকে ইস্যু করে প্রথম আলো ডেইলি স্টার কেন পুরানো হলো? এইটা এটা তো করছে জনগণ। জনগণ বুঝতে শিখেছে যে হাদি একটা পক্ষ ছিল, কিন্তু এই ডেইলি স্টার, প্রথম আলো হাদিকে নিয়ে বিভিন্ন ধরনের নিউজ করছে, তার বিভিন্ন ধরনের বক্তব্যকে নেগেটিভভাবে উপস্থাপন করেছে এই প্রথম আলো, ডেইলি স্টার সহ আরও কিছু মিডিয়া। এই কারণে বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ, সাধারণ মানুষ কিন্তু বিশ্বাস করে যে প্রথম আলো, ডেইলি স্টারের কারণে হাদির খুনিরা হাদিকে খুন করতে মানে সাহস পেয়েছে। মানে এই ধরনের মিডিয়ার কারণেই কিন্তু খুনিরা তাকে মেরে ফেলতে একটা উৎসাহ পেয়েছে। এই কারণে মূলত আজকে প্রথম আলো এবং ডেইলি স্টারের এই অবস্থা। এবং বাংলাদেশের মানুষ মনে করে প্রথম আলো, ডেইলি স্টার একাত্তর নিয়ে ব্যবসা করে, এই ব্যবসা আসলে বাংলাদেশ আর টিকবে না। এই কারণে মূলত আজকের এই পরিস্থিতি, এবং এই পরিস্থিতির জন্য দায়ী আমি একজন শিক্ষিত মানুষ হিসেবে মনে করে এই বাংলাদেশের সুশীল সমাজ এবং বাংলাদেশকে যারা একাত্তর সালকে নিয়ে ভেদাভেদ সৃষ্টি করতে চায়, একটা ভাগ সৃষ্টি করতে চায়, যার ফলাফল হচ্ছে আজকের ডেইলি স্টার এবং প্রথম আলোর এই অবস্থা। আর দর্শক, যেমন শুনছিলাম আমরা এখান থেকে শুভেচ্ছা কথা বলেছে, তারা তেমনই বলছে যে প্রথম আলো প্রথম আলো ডেইলি স্টারে যে হামলা হচ্ছে গতকাল রাতে, এবং তারা বলছেন যে তাদের উপর হামলাটা যৌক্তিক এমন তারা এখানে বলছে। তবে হাদি এমনকি কখনো চাইনি, হাদি থাকা অবস্থায় প্রথম আলো ডেইলি স্টার কখনো কিংবা কোনো পত্রিকা কোনো নিউজ চ্যানেলে কিন্তু আসলে হামলা হওয়ার মতো এমন কোনো এমনটি মন মানসিকতা ছিল না হাদির, বা হাদির এমনটি কখনো চাইনি। তবে তিনি সেই কালচারাল আজ যদি বলে যে প্রতিবাদ তাই সবকিছু তিনি করেছেন এমন বলা যায়। এবং সেই জায়গা থেকে এখন পর্যন্ত যদি বলে তিনি হাদির যে হাদিকে ভালোবাসে দেশের মানুষ, এবং আমরা দেখতেছি যে এখানে তেমনই বলছে যে হাদি নেই, যে ভাবতে কেমন যেন লাগে। এবং হাদির জন্য যদি বুঝে বলে রাখি যে গতকালকে সারা দেশের বিভিন্ন জায়গায় হাদি আমি খবর শুনে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের কাছে মানুষ কিন্তু মাঠে নেমেছে এবং সেই জায়গায় তারা প্রতিবাদ জানিয়েছেন, শোক প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলগুলো দলগুলোর নেতাকর্মীরা। এবং এখন পর্যন্ত যদি জানিয়ে রাখি, হাদির আজকে সকাল দশটায় সিঙ্গাপুরে কিন্তু প্রথম জানাজা হবে এবং পরবর্তীতে যদি বলে রাখি যে তিনটা পঞ্চাশ মিনিটের সময় কিন্তু তিনি সিঙ্গাপুর থেকে রওনা দেবে এবং রাত ছয়টার দিকে দেশে পৌঁছাবেন। এবং সেই পরপরই কিন্তু যেগুলো রাখি এরপরও পরের দিন অর্থাৎ শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে কিন্তু আসলে তার জানাজা হবে। আর দর্শক, যদি বলে রাখি যে হাদির গুলিবিদ্ধ হওয়ার পরে কিন্তু টানা এক সপ্তাহ ধরে কিন্তু আসলে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। প্রথমে তাকে ঢামেকে নিয়ে যাওয়া হয় এবং ঢামেকে থেকে এবারকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং এর পরবর্তীতে তাকে নিয়ে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে। কারণ সিঙ্গাপুরে এসে যে খবর পাওয়া হয় পাওয়া যায় আসলে এই এমন খবর পাওয়ার পর পরে কিন্তু দেশে শুরু হয় মানুষের সেই ক্ষোভ প্রকাশ, মানুষের যে দুঃখ প্রকাশ আমরা এখনো দেখেছি। ছাত্র জনতা যারা রয়েছেন তারা রাত পর কান্না করতেও দেখেছিলেন। অনেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন যে হাদি নেই এমন আর নিয়ে যেতে হবে কোনো বিভিন্ন পোস্ট করেছেন বা আমিও দেখেছি।